পূর্ব বর্ধমানে ভয়াবহ বোমা বিস্ফোরণ, মৃত এক, আহত এক। একটি পরিত্যক্ত মাটির বাড়িতে বিস্ফোরণ। পূর্ব বর্ধমানের কাটোয়া থানার রাজুয়া গ্রামের উত্তরপাড়া রাত আনুমানিক ৯টা ১৫ মিনিটে বিকট শব্দে কেঁপে ওঠে। গ্রামবাসীরা দেখেন উত্তরপাড়ার ওই পরিত্যক্ত বাড়ি থেকে আগুনের ঝলকানি। কাছে গিয়ে দেখেন মাটির বাড়ি ভেঙে পড়েছে, বারুদের কটু গন্ধ। সঙ্গে সঙ্গে তারা বুঝতে পারেন যে একটি বড় বিস্ফোরণ ঘটেছে ওই বাড়িতে। এলাকাবাসীরা দ্রুত থানায় খবর দেয়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। প্রথমে ধ্বংসস্তূপ থেকে আহত অবস্থায় একজনকে উদ্ধার করে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। এরপর তল্লাশি চালিয়ে আরও একজনের মৃতদেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে পুলিশের তদন্তে উঠে এসেছে বোমা বিস্ফোরণের জেরেই এই দুর্ঘটনা ঘটেছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, এই পরিত্যক্ত বাড়িটি দুষ্কৃতীদের বোমা বাঁধার আখড়া হিসাবে ব্যবহৃত হচ্ছিল। বীরভূম থেকে দুষ্কৃতীরা আসতো। অভিযোগ, দুষ্কৃতীরা এই পরিত্যক্ত বাড়িতে বোমা বাঁধার সময়ই ঘটে কোনো কারণে বিস্ফোরণ এবং তাতেই একজনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন একজন। আহত কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি, চিকিৎসা চলছে তার। যদিও মৃত এবং আহত কারোরই পরিচয় এখনো পর্যন্ত পুলিশের কাছ থেকে জানতে পারা যায়নি। জানা গেছে বাড়িটি মন্টু শেখ নামে এক ব্যক্তির ছিল, অর্থাৎ যে বাড়িতে বিস্ফোরণ হয়েছে সেই বাড়িটি মন্টু শেখ নামে এক ব্যক্তির ছিল, কিন্তু তার মৃত্যুর পর ছেলেরা বাড়ি ফেলে অন্যত্র চলে যাওয়ায় এটি পরিত্যক্ত হয়ে পড়েছিল এবং ধীরে ধীরে দুষ্কৃতীদের আস্তানায় পরিণত হয়। পুলিশ বর্তমানে ধ্বংসস্তূপের নিচে আরও কেউ চাপা পড়ে আছে কিনা তা খতিয়ে দেখছে। মৃত এবং আহতরা ওই বাড়িতে কি করছিল এবং সেখানে বোমা এলোই বা কোথা থেকে, কারা ওখানে কি উদ্দেশ্যে বোমা মজুত করে রেখেছিল বা বোমা ওখানে বাঁধা হচ্ছিল, এই সবই কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। তদন্ত শুরু করেছে পুলিশ। এই মুহূর্তে এলাকা ফাঁকা করে চলছে তল্লাশি। ঘটনায় গোটা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আবারও বলছি, পূর্ব বর্ধমানে ভয়াবহ বোমা বিস্ফোরণ, মৃত এক, আহত এক, পরিত্যক্ত মাটির বাড়িতে বিস্ফোরণ এবং ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের কাটোয়া থানার রাজুয়া গ্রামের উত্তরপাড়ার। এবং এখানে মানুষ যথেষ্টই আতঙ্কিত রয়েছে। তারা বলছে এখানে দুষ্কৃতীরা আস্তানা গেড়েছিল। এখন সবটাই তদন্তের পর্যায়ে পুলিশ তদন্ত করছে।